সমস্ত জায়গায় চোখ রাঙানোই হচ্ছে বর্তমান সরকারের একমাত্র কাজ। এটা কিন্তু স্বৈরতান্ত্রিক সরকারের শেষ দিনের কথা স্মরণ করিয়ে দেয়। যতদিন এই তৃণমূল সরকার ক্ষমতায় এসছে দু হাজার এগারো সাল থেকে, এই কথাটা বারবার কিন্তু আমাদের সামনে এসছে যে প্রতিবাদ করা স্বাধীনতা, আমরা স্বাধীন নাগরিক হিসেবে কতটা আমাদের আছে, আমরা স্বাধীন নাগরিক হিসেবে আমাদের উপর বিনা আক্রমণে আমরা সত্যি কথা বলা, প্রতিবাদ করার ক্ষমতা কতটা আছে, এটাই একটা বিরাট প্রশ্ন। এবং সেই প্রশ্নে বারবার ঘুরপাক খাচ্ছে সরকারের ভূমিকা। দেখুন, সংবিধানের কথা প্রায় বলা হয়, এখানেও বলা হচ্ছে। আমি খালি সংবিধানের একটা দুটো কথা আপনাদের মনে করিয়ে দিচ্ছি যে সংবিধানটা আমাদের এসেছে, এটা কিন্তু হঠাৎ করে আসেনি, এটা অনেক সংগ্রামের ফলে, অনেক স্বার্থত্যাগ, অনেক রক্তক্ষয়ী সংগ্রামের ফলে, অনেক অনেকের প্রাণ চলে গেছে সংবিধানে যে অধিকার আমরা এনে রেখেছি, আমরা রাখতে পেরেছি, সেইটা অর্জন করার জন্য সংবিধানকে আমরা অর্জন করেছি সংগ্রামের মাধ্যমে। আমাদের কোন সরকার, ব্রিটিশ সরকারের আমলে যে আমরা স্বাধীনতা সংগ্রাম করেছিলাম, সেই সংগ্রামের মাধ্যমে আমাদের যে স্বরাজের যে পরিকল্পনা ছিল, সেই স্বরাজের পরিকল্পনাটাই সংবিধানের মধ্যে প্রতিভাত হয়েছে। আজকে আমাদের যে নাগরিক অধিকার, সেটা সেই স্বরাজের পরিকল্পনারই প্রতিফলন। যে স্বরাজের কথা নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন, যে স্বরাজের কথা গান্ধীজি বলেছিলেন, এবং আরো অনেক রবীন্দ্রনাথ বলেছিলেন, সেই কথা তার আগে স্বামী বিবেকানন্দ বলেছিলেন, সেইটারই একটা প্রতিফলন হয়েছে সংবিধানের মধ্যে। সুতরাং এই যে সাংবিধানিক অধিকার, এটা কিন্তু আমাদের এই তৃণমূল সরকার কেন, কোনো সরকারই দেয়নি। এটা আমাদের স্ব উপার্জিত বা আমাদের অর্জিত অধিকার। এই অধিকারকে কেড়ে নেওয়ার ক্ষমতা কারণ নেই। এই জন্যই আপনারা লক্ষ্য করবেন, প্রতিটি সরকার যখন ক্ষমতায় আসেন, নির্বাচনোত্তর পরিস্থিতিতে যখন তারা ক্ষমতায় আসেন, তখন তারা একটা শপথ নিতে হয়, আবশ্যিকভাবে শপথ নিতে হয় যে আমরা সাংবিধানিক অধিকার, সংবিধান রক্ষা করব। মানুষের যে সাংবিধানিক অধিকার, যেটা সাধারণ মানুষের অধিকার সংবিধানের ছত্রে ছত্রে বলা আছে, যাতে মত স্বাধীনভাবে মত প্রকাশের স্বাধীনতা একটা অন্যতম প্রধান অধিকার, সেটা কিন্তু সাধারণ মানুষের এই অধিকার রক্ষার শপথ নিয়ে এনারা কিন্তু ক্ষমতায়।
কিন্তু ক্ষমতায় এসে সঙ্গে সঙ্গে সেটা ভুলে যায়। আপনারা এই অম্বিকেশের কথা ভাবুন না, অম্বিকেশ মহাপাত্রকে তখন আমি চিনতাম না। যখন আমি সুপ্রিম কোর্ট থেকে অবসর গ্রহণ করে এখানে পশ্চিমবঙ্গ মানবাধিকার কমিশনের চেয়ারম্যান ছিলাম, দেখলাম একজন অধ্যাপক একটা সত্যজিৎ রায়ের সোনার কেল্লা সিনেমা, একটা শিশুদের জন্য নির্মিত একটা সিনেমার একটা কার্টুন, একটা সেইটা নিয়ে একটা কার্টুন ফরওয়ার্ড করেছে। তার জন্য তার কপালে কি জুটল? লাঞ্ছনা, তিরস্কার, লাঞ্ছনা, শারীরিক অত্যাচার, মুচলেখা দেওয়া, হাজতবাস, ফৌজদারি মামলা, এই এই এর মাধ্যমে তাকে যেতে হলো। কি কারণ? এদেশে কি গণতন্ত্র আছে? সেইটা দেখেই আমি সঙ্গে সঙ্গে মানবাধিকার কমিশনের প্রধান হিসেবে একটা প্রসিডিং ইনিশিয়েট করলাম। সেই ইনিশিয়েট করে আমরা দেখলাম, আমরা সবাইকে জেরা করলাম, সবাইকে সুযোগ দিলাম তাদের আত্মপক্ষ সমর্থনে। তারা এলে এলে এসে কিছুতেই তাদের আত্মপক্ষ সমর্থন করতে পারলেন না। তখন আমরা মানবাধিকার কমিশন থেকে ঠিক করলাম যে এর মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, অম্বিকেশ মহাপাত্র এবং সুব্রত সেনগুপ্ত, এদের একটা কম্পেনসেশন দেওয়া হোক, যে পুলিশ অফিসাররা এগুলো করেছেন তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত করা হোক। সরকার কিছুই করলেন না। অম্বিকেশ মহাপাত্র আদালতে গেলেন। আদালতে আপনাদের মনে আছে কি জানি না, নিশ্চয়ই মনে থাকার কথা, দীপঙ্কর দত্ত, যিনি এখন সুপ্রিম কোর্টে আছেন, দীপঙ্কর দত্ত অম্বিকেশের সেই যে মামলা সেটা গ্রহণ করলেন। গ্রহণ করে বললেন আমার যা সুপারিশ ছিল সেইটাকে আপোষ করলেন, বললেন না ঠিকই আছে, মানবাধিকার কমিশন ঠিকই রায় দিয়েছে, এর এই টাকা পাওয়ার যোগ্য, এটা মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। তার বিরুদ্ধে সরকার আপিল করলো, সে আপিলও হেরে আজকে খারিজ হয়ে গেছে। কিন্তু সরকার সেই যে আমার যে কথা বলেছিলাম, আমার কথা ছিল বিচারপতি দীপঙ্কর দত্ত যে জাজমেন্টটা দিয়েছিল তার সেই জাজমেন্টটা মানে না। মানলে তো আজকে সরকারের অম্বিকেশ মহাপাত্রকে ক্ষতিপূরণ দেওয়া উচিত, সেই সমস্ত পুলিশ অফিসারের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করা উচিত, কিছুই করে। আজকে যখন একের পর এক দুর্নীতিতে জর্জরিত এই সরকার, এর শিক্ষা ব্যবস্থা আমাদের ভুলুণ্ঠিত হয়েছে। আজকে সমাজের শিক্ষা ব্যবস্থা শুধু চাকরির ব্যাপার নয়, আজকে কোথায় আমাদের মাস্টারমশাই আছেন, আগামী দিনে কারা আমাদের তরুণ প্রজন্মকে পড়াবে? শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণরূপে কি বলবো নিলামে বিক্রি হয়ে গেছে, ভস্মীভূত হয়ে গেছে। আজকে শিক্ষক পাওয়া যায় না, যারা পরিষ্কারভাবে পরীক্ষা দিয়ে যোগ্যতার ভিত্তিতে শিক্ষক নিযুক্ত হয়েছে। আজকে কারা শিক্ষক হিসেবে আসছে? ওএমআর ফাঁকা শিট জমা দেওয়া, যাদের সুপ্রিম কোর্টের সামনে এনারা স্বীকার করেছেন যে আমরা কি কি দুর্নীতি করেছি, SSC স্বীকার করেছে এবং তারা ওএমআর শিট নষ্ট করে দিয়েছে। সুপ্রিম কোর্ট বলেছেন এই যে ওএমআর শিট নষ্ট করা, এটা দুর্নীতিকে ঢাকা দেওয়ার একটা প্রচেষ্টা। সুপ্রিম কোর্টের কথা আমি বাংলা তর্জমা করে বলছি, ঠিক এই কথা বলেছে, কভার আপ দি ইলিগালিটি। এখন সেইখানে দাঁড়িয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী নানা রকমের স্তোভ বাক্য দিচ্ছেন এসব শিক্ষক, কোনোটাই ঢোকে টিকবে না। তারপর শুনুন, যারা আদালতে মামলা করেছে এই দুর্নীতির বিরুদ্ধে, সেই সব আইনজীবীদের বিরুদ্ধে বিরুদ্ধে এইসব চাকরি হারাতে লাগিয়ে দেওয়া হয়েছে, লেলিয়ে দেওয়া হয়েছে। সে আইনজীবীরা তাদের চেম্বারে কাজ করতে পারছেন না, চেম্বারে তাদের ঘেরাও করা হয়েছে। এটা অভূতপূর্ব পরিস্থিতি। একই হচ্ছে আমাদের মনীন্দ্র বর্মন, যার যিনি গান লিখেছিলেন, এই জিনিসটাকে একটা শিল্পী স্বাধীনতা আছে, এই নিয়ে গান লেখার, এই নিয়ে গান বাঁধার, আমাদের ব্রিটিশ আমলে কত গান লিখেছিলেন শিল্পীরা, কত গান লিখেছিলেন। আমাদের স্বাধীনতা সংগ্রামে সেই সব গান প্রেরণা দিয়েছে। সেইখানে থেকে যাওয়া অবস্থা আজকেও তার থেকে আরো করুণ অবস্থা। গান বাঁধার ফলে তাকে সঙ্গে সঙ্গে তার কি অপরাধ, তাকে রাতারাতি পুলিশে হামলা হচ্ছে, সম্মুখীন হতে হচ্ছে। একই অম্বিকেশ মহাপাত্র পুনরাবৃত্তি হচ্ছে, একই জিনিস। স্থানীয় ভরদ্বাজের কি অপরাধ ছিল? তিনি মুখ্যমন্ত্রীকে, মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছিল, সঙ্গে সঙ্গে তিনি বললেন যে তুমি হচ্ছে মাওবাদী। আগে তিনি যাকে তাকে মাওবাদী বলতেন। এই যে শিলাদিত্য চৌধুরী, সে একটা প্রান্তিক চাষি, সে জিজ্ঞেস করছিল মাননীয় মুখ্যমন্ত্রী তারা চাষির জিনিসের দাম পাচ্ছে, সঙ্গে সঙ্গে তাকে তিনি বললেন তুমি একটা মাওবাদী, পুলিশকে বললে যে ধরো। সেটা প্রান্তিক চাষি। এরকম সমস্ত জায়গায় চোখ রাঙানোই হচ্ছে বর্তমান সরকারের একমাত্র কাজ। এটা কিন্তু স্বৈরতান্ত্রিক সরকারের শেষ দিনের কথা স্মরণ করিয়ে দেয়। স্বৈরতান্ত্রিক এবং সামন্ততান্ত্রিক সরকারের এটাই হচ্ছে শেষ ভরসা।
চোখ রাঙানো, এবং চোখ রাঙিয়ে যদি আপনি ভয় পেয়ে যান তো আপনার হয়ে গেল। এখনো গলা ছাড়ুন যারা আমরা এখনো আছি, এই যে আমাদের পঙ্কজ দত্তের স্ত্রী, পঙ্কজ দত্তকে আমি দু একটা আলোচনা সবাই পেয়েছি, অত্যন্ত দৃঢ়চেতা মানুষ ছিল। পঙ্কজ দত্তের স্ত্রী যে ভাবছেন যে তার লড়াই একার লড়াই, তার লড়াই একার লড়াই নয়, এ লড়াই সবার লড়াই। প্রতিটি স্বাধীনতা প্রেমী মানুষ, প্রতিটি গণতন্ত্র প্রেমী মানুষের সবার লড়াই। আমরা তাহলে কিসের জন্য স্বাধীনতা পেলাম, কিসের জন্য সংবিধান পেলাম? আমরা যে সংবিধানে অর্জিত অধিকার পেয়েছি সেগুলো কি আজকে সবার আমরা এইভাবে বিসর্জন দেবো রক্তচক্ষুর কাছে? আজকে গণতন্ত্র প্রতিষ্ঠিত, আজকে গণতান্ত্রিক সরকার, কথায় কথায় মাননীয় মুখ্যমন্ত্রী গণতন্ত্রের নামে কথা বলেন, এটা কি গণতান্ত্রিক পরিবেশ তিনি রক্ষা করছেন? একজন একজন শিল্পী তার স্বাধীনতার বলে সে একটা গান রচনা করেছে, গান রচনা করেছে বর্তমানে যে সমস্ত প্রশ্ন মানুষকে ক্ষতবিক্ষত করছে, যে সমস্ত প্রশ্ন বাণে মানুষ জর্জরিত, সেই সমস্ত কথা নিয়ে গান রচনা করেছে। অত্যন্ত প্রাসঙ্গিক এই গান, সেই জন্যই তো জ্বলে উঠেছে। এই গানের উত্তর তাদের নেই, একমাত্র উত্তর হচ্ছে চোখ রাঙানো। এর বিরুদ্ধে নাগরিক সমাজকে রুখে দাঁড়াতে হবে। এই যে এই যে রুখে দাঁড়ানোর যে প্রয়াস নিয়েছে আমাদের আক্রান্ত আমরা, অনেকদিন থেকে বিভিন্ন ব্যাপারে তারা প্রয়াস নিয়েছে। আক্রান্ত আমরাকে মাননীয় মুখ্যমন্ত্রী বলেন চক্রান্ত আমরা। সব ব্যাপারটাকে কিন্তু একটা মানে কনভার্টেড হয়েছে বলতে চান, আক্রান্ত আমরাকে তিনি বলেন চক্রান্ত আমরা। তারা চক্রান্ত আমরা বললে তাহলে চক্রান্ত আমরা হচ্ছে না, আমরা কোনো চক্রান্ত করছি না। আমরা যে আক্রান্ত সমাজের সাধারণ মানুষের বিবেক যে আক্রান্ত, সেটাই এরা তুলে ধরছে। এবং অভয়া মঞ্চ এদের যৌথ উদ্যোগে আরো বৃহত্তর আন্দোলনের আশা করছি আমি, আরো বৃহত্তর আন্দোলন যাতে হয়। এবং আমি আমাদের সাংবাদিক বন্ধুদের বলবো যে যারা আসতে পারেননি তাদের কাছে আজকের সভার যে প্রস্তাবনাটা পাঠ করলেন অম্বিকেশ, সেই প্রস্তাবনাটা যেন সবার কাছে পাঠিয়ে দেয়। অত্যন্ত গ্রহণযোগ্য, অত্যন্ত হৃদয়গ্রাহী একটা প্রস্তাবনা হয়েছে সত্যজিৎ রায় হীরক রাজার দেশের পটভূমি। এই প্রস্তাবনা আমি বলবো সবার ঘরে ঘরে যেন যায়। এটা হচ্ছে সাংবাদিকদের, সাংবাদিক বন্ধুদেরও অনেক দায়িত্ব আছে গণতন্ত্র রক্ষা। আমরা সবাই গণতন্ত্র রক্ষার জন্য আপ্রাণ চেষ্টা করছি এবং করব। সেই চেষ্টায় সাংবাদিক বন্ধুরা যদি অগ্রণী ভূমিকা নেন তাহলে আমি আমরা সবাই খুব উপকৃত হব। এই করে কথা বলে আমি এই আজকের যে যৌথ মিটিং ডাকা হয়েছে সেটাকে সাধুবাদ জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।